সবাই লাইভে চলে আসো তাড়াতাড়ি করে, লাইভটা সবাই জয়েন হয়ে যাও। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইভে সবাই জয়েন হয়ে যাও, লাইভে সবাই জয়েন হয়ে যাও। লাইভে 5 মিনিটের জন্য লাইভে এসেছি, একটু লাইভে জয়েন হয়ে যাও সবাই। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ। আর লাইভটাতে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও সবাই। আর ব্লগ উইথ মৌ চ্যানেলটাতে যাও, গিয়ে ওখানে 49 জন হয়ে আছে, 50 জন সাবস্ক্রাইবার করে দাও, তাহলে আমি ব্লগ উইথ মৌ চ্যানেলটাতে লাইভ করতে পারবো। তোমরা তাড়াতাড়ি করে আমার ভিডিওগুলো দেখো, I hope তোমাদেরকে ভালো লাগবে। তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও প্লিজ। এখন বাজে 12টা বাজতে আর 5 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি করে আসো। আমি বেশিক্ষণের জন্য আসিনি, এতক্ষণ ধরে ভিডিও ব্লগ উইথ মৌ চ্যানেলটাতে ভিডিও দেওয়ার জন্যে আমি এতক্ষণ ধরে ভিডিও এডিটিং করলাম। আর কালকে একটা নতুন ভিডিও যাচ্ছে, তোমরা সবাই দেখে নিও, একদম ধামাকাদার একটা ভিডিও যাচ্ছে। তোমরা ব্লগ উইথ মৌ চ্যানেলটাতে দেখে নিও, তাহলেই তোমরা বুঝতে পারবে ব্লগ উইথ মৌ চ্যানেলটাতে ধামাকাদার ভিডিও। এখন ভিডিওটা আপলোডিং করে মানে ইনশটে যে কনভার্টে দিয়ে আমি এখন লাইভ চলে আসলাম। তো তোমরা তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য তাড়াতাড়ি করে তোমরা লাইভে চলে আসো প্লিজ, তাড়াতাড়ি করে লাইভে চলে আসো প্লিজ। কে দেখছো?